হ্যাঁ, এটাই নতুন bangladesh, এটাই ডক্টর ইউনূসের bangladesh. আগে যেখানে বরাদ্দকৃত টাকা দিয়েও কাজ শেষ হতো না, এখন অর্ধেক টাকা দিয়েই কাজ হয়ে যাচ্ছে। গত বছরের আগস্টে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য বিশেষ আবাসন প্রকল্পে বরাদ্দকৃত অর্থের অর্ধেকেরও কম খরচে ঘর নির্মাণ করেছে bangladesh সেনাবাহিনী। এমন অনন্য দৃষ্টান্ত স্থাপনের জন্য সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ Ynus. আর ডক্টর Ynus ও সেনাবাহিনীর যৌথ প্রচেষ্টায় এত বিরল কাজে মুগ্ধ দেশবাসীও। এপ্রিলের শেষ দিনে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসব ঘরের চাবি বিতরণ অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে সেনাবাহিনীর প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন তিনি। অনুষ্ঠানে স্থানীয় প্রশাসনের মাধ্যমে বন্যায় ক্ষতিগ্রস্ত তিনশোটি পরিবারের সদস্যদের হাতে ঘরের চাবি তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ সরকারের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে কখনও একসাথে এতগুলো ঘর নির্মাণের খবর মেলেনি। জানা গেছে, প্রধান উপদেষ্টার নির্দেশনায় গত বছর বন্যায় ক্ষতিগ্রস্ত তিনশোটি পরিবারের জন্য বিশেষ আবাসন প্রকল্পের মাধ্যমে ঘর নির্মাণের পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ প্রদান করা হয়। পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ পেলেও সেনাবাহিনীর চব্বিশ ও তেত্রিশ ডিভিশনের কর্মকর্তারা মাত্র চব্বিশ কোটি আটানব্বই লাখ পঁচানব্বই হাজার টাকা ব্যয়ে তিনশোটি ঘরে নির্মাণ কাজ শেষ করেন। এসব ঘরের মধ্যে ফেনী জেলায় একশো দশটি, নোয়াখালী জেলায় নব্বইটি, কুমিল্লা জেলায় সত্তরটি ও চট্টগ্রাম জেলায় ত্রিশটি ঘর বরাদ্দ প্রদান করা হয়। আগে হাসিনা আমলে এসব ঘর নির্মাণের দায়িত্ব দেওয়া হতো পাতি নেতাদের, আর সেই নেতারা বেশিরভাগ টাকা নিজেরা মেরে দিয়ে অর্ধেক কাজ সম্পূর্ণ করে দায় সেরে ফেলত। যতটুকু কাজ করত তাতেও নানান অনিয়ম করত, যে কারণে অনেক ঘর ব্যবহারের আগে ভেঙে পড়ত। এবার তেমন কিছু ঘটেনি। তাই বরাদ্দের অর্ধেক টাকা কাজ শেষ করার জন্য সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। বলেন, আমরা যে টাকা দিয়েছিলাম তার অর্ধেক টাকা খরচ হয়েছে। এটা বলতে গেলে উল্টো খবর। সাধারণত বরাদ্দের দ্বিগুণ কিংবা তিনগুণ আবার চাওয়া হয়। এই অর্ধেক টাকাতে তিনশো ঘর তৈরি হয়েছে, এটাও একটা আনন্দের খবর। তিনি বলেন, সেনাবাহিনীর যারা কাজে নিয়োজিত ছিলেন স্বাভাবিক পরিস্থিতিতে এই কাজ ছিল না, অস্বাভাবিক পরিস্থিতিতে এই গৃহ নির্মাণ কাজ ছিল। ঘর নির্মাণে অনেক জিনিসপত্র একত্রিত করতে হয়, এটা কঠিন ছিল। রাস্তাঘাট বন্ধ ছিল, এর মধ্যেই কাজটি করতে হয়েছে। সুন্দর বাড়ি হয়েছে। আমরা সবার পক্ষ থেকে সেনাবাহিনীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। বন্যার ভয়াবহতার চিত্র তুলে ধরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ Ynus বলেছেন, আমরা যখন দায়িত্ব নেই তখন সঙ্গে সঙ্গে দেখা দিল এই বন্যা। তখন ঠিক বুঝতে পারছিলাম না যে এটা স্বাভাবিক বন্যা না, এটা সম্পূর্ণ ভিন্ন জায়গার বন্যা। এটা কত গভীরভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করবে সেটারও কোনো ধারণা ছিল না। তিনি বলেন, প্রথমে আন্দাজ করা হচ্ছিল তাড়াতাড়ি চলে যাবে। যতই দিন যাচ্ছিল বন্যা কঠিন হয়ে যাচ্ছিল। প্রথমে সবাই জীবন রক্ষায় ত্রাণ নিয়ে দৌড়াদৌড়ি শুরু করল। সারা দেশে সবাই ঝাঁপিয়ে পড়েছিল সাহায্যের জন্য। এটা যে কত বড় বন্যা ছিল সেটা বুঝতে পেরেছি চলে যাওয়ার অনেক পরে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যাদের একেবারেই ঘর নেই তাদের জন্য প্রস্তাব আসছিল টাকা দেওয়ার। টাকা দেওয়ার ব্যাপারে আমি একটু শক্ত অবস্থানে ছিলাম। এই টাকা দিতে গেলে ভাগ বাটোয়ারা হয়ে যাবে, আসলে যারা প্রাপ্য তাদের হাতে পৌঁছাবে কিনা। তখন একটা প্রস্তাব আসছিল আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে করা। এ প্রকল্পের নাম শুনেছি, কিন্তু পরিষ্কার ধারণা ছিল না। ভাবছিলাম কি করা যায়। পরে জানলাম এটা সেনাবাহিনী করবে। তখন একটু স্বস্তি পেলাম যে এ টাকাটা অন্তত সঠিকভাবে ব্যবহার হবে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা যে টাকা দিয়েছিলাম তার অর্ধেক টাকা খরচ হয়েছে। এটা বলতে গেলে উল্টো খবর। সাধারণত বরাদ্দের দ্বিগুণ কিংবা তিন গুণ আবার চাওয়া হয়। এই অর্ধেক টাকাতে তিনশো ঘর তৈরি হয়েছে। এটাও একটা আনন্দের খবর। এ ব্যাপারে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের ওই বন্যায় অনেক মানুষ গৃহহীন হয়ে পড়ে। প্রাথমিকভাবে বেশি ক্ষতিগ্রস্ত জেলা ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম। অসংখ্য বাড়িঘর সম্পূর্ণরূপে ও আংশিক ক্ষতিগ্রস্ত হয়, ফলে অনেক মানুষ গৃহহীন হয়ে পড়ে। যেসব পরিবারের বাড়ি সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ যাদের ঘর নির্মাণের সামর্থ্য নেই, এরকম তিনশোটি পরিবারকে সরকারের পক্ষ থেকে ঘর পুনর্নির্মাণ করে দেওয়ার নির্দেশনা প্রদান করা হয়। ক্ষতিগ্রস্ত পরিবার প্রধানের পেশা, আয়, ঘর নির্মাণে আর্থিক অসামর্থ্য, দুস্থতা, ঘর ক্ষতিগ্রস্ত হওয়ার ধরন ও স্থানীয় অগ্রাধিকার বিবেচনা নিয়ে উপকারভোগী পরিবার বাছাই করা হয়। জেলা প্রশাসকের নেতৃত্বে সশস্ত্র বাহিনী বিভাগের প্রতিনিধি, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং জেলা প্রশাসক কর্তৃক মনোনীত অন্যান্য এক বা একাধিক প্রতিনিধির সমন্বয়ে গঠিত কমিটির যৌথ জরিপের মাধ্যমে উপকারভোগীদের অগ্রাধিকার তালিকা প্রণয়ন করা হয়। ঘরগুলো যেন দুর্যোগ সহনীয় ও টেকসই হয় সে লক্ষ্যে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর ও সশস্ত্র বাহিনী বিভাগের সহযোগিতায় দুটি ডিজাইন প্রস্তুত করা হয়। প্রতিটি ডিজাইনে দুইটি মূল কক্ষসহ কমন স্পেস, টয়লেট, রান্নাঘরসহ বারান্দা রয়েছে। প্রথম ডিজাইনের ঘরের আয়তন চারশো বিরানব্বই বর্গফুট এবং প্রাক্কলিত টাকার পরিমাণ সাত লক্ষ পঁচিশ হাজার ছয়শো চুরানব্বই টাকা এবং দ্বিতীয় ডিজাইনের ঘরের আয়তন পাঁচশো বর্গফুট এবং প্রাক্কলিত টাকার পরিমাণ সাত লক্ষ ছাব্বিশ হাজার ছয়শো আটাত্তর টাকা। উপকারভোগীদের নিজ বসতভিটার স্থানের সাথে সামঞ্জস্য রেখে কোনো একজন উপকারভোগীর জন্য যেখানে যে ডিজাইন প্রযোজ্য হবে সেভাবেই গৃহগুলো নির্মাণ করা হয়েছে। এ নিয়ে সেনাবাহিনীর পোস্টে অনেকে প্রশংসায় ভাসাচ্ছেন। তাতে আরিফ খান নামে একজন লিখেছেন, একটি প্রশংসনীয় উদ্যোগ এবং বাস্তবায়নের উজ্জ্বল উদাহরণ। সেনাবাহিনীকে আন্তরিক অভিনন্দন। অর্ধেক ব্যয়ে কাজ সম্পন্ন করে শুধু অর্থ সাশ্রয়ী নয়, সততা ও পেশাদারিত্বের অনন্য নজির স্থাপন করেছে। এমন কর্মদক্ষতা দেশের জন্য গর্বের বিষয়। আরও বলছেন, ভালোবাসার আরেক নাম বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশের সকল মানুষদের ন্যায় বিচার, উন্নত শিক্ষা, উন্নত চিকিৎসা, উন্নত নাগরিক সুযোগ অধিকার, উন্নত জীবনযাপন, উন্নত নিরাপত্তা নিশ্চিত করার জন্য মানবিক ও দেশপ্রেমিক নেতৃবৃন্দ দরকার। সেটা ডক্টর ইউনূস ও সেনাবাহিনীর মধ্যে আছে।
মনির নামের একজন মন্তব্য করেছেন, এই প্রকল্পটি যদি সরকার কোনো রাজনৈতিক এমপি মন্ত্রীকে দেওয়া হতো তাহলে প্রকল্পটি শেষ করতে আরও পঞ্চাশ কোটি লাগত। ঘর নির্মাণে থেমে যাচ্ছেন না ডক্টর ইউনূস। এরপরই তিনি চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধি ও বিশ্বমানের সেবা নিশ্চিত করতে সম্ভাব্য বিদেশি বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা দ্রুত নিষ্পত্তি করতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন। প্রফেসর ইউনূস বলেন, বন্দর ব্যবস্থাপনায় এমন অপারেটরদের সম্পৃক্ত করতে হবে যাতে আমাদের পোর্টগুলো আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করার সক্ষমতা অর্জন করতে পারে। আমরা যে ইনভেস্টমেন্ট হাবের কথা বলছি তা বাস্তবায়ন করতে হলে আমাদের বন্দরগুলোকে বিশ্বমানের করতেই হবে। সব মিলিয়ে এই বয়স্ক মানুষটা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তেপ্পান্ন বছরে লুটপাট করা দেশটা মেরামত করার জন্য। তার দেশ থেকে কোনো কিছু পাওয়ার নেই। শেষ বয়সে এসে শুধুমাত্র দেশের কথা ভেবে শত দেশের কাছে ছুটে যাচ্ছেন। এদেশের মানুষের উচিত হবে নষ্ট রাজনীতি থেকে বেরিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিকে দেশ এবং দেশের মানুষের জন্য ক্ষমতায় রাখা। পৃথিবীতে অনেক রাষ্ট্র আছে যারা bangladesh এর নাম শুনে নাই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শুনেছে। শুধুমাত্র ভারত ও দুর্নীতিবাজ লোকেরা ওনাকে পছন্দ করে না, কিন্তু প্রতিটা দেশপ্রেমী মানুষ ওনাকে পছন্দ করে, ভালোবাসে। তাই নির্বাচন করার মানে যদি হয় জনগণের নিরাপত্তা অধিকার নিশ্চিত করা, তাহলে এই মুহূর্তে নির্বাচনের প্রয়োজন নেই। জনগণ সুখে শান্তিতে আছে। ডক্টর ইউনূস পূর্ণ সংস্কার না হওয়া পর্যন্ত আমাদের সরকার থাকুক। পরিশেষে দোয়া করি মহান আল্লাহ তাআলা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন ও দীর্ঘদিন ক্ষমতায় থাকার তৌফিক দান করুন। আমিন। বন্ধুরা, ডক্টর ইউনূসের জন্য আপনার মন থেকেও একই দোয়া আসে কি? মন্তব্যের ঘরে জানাতে পারেন অনুভূতি। উনাকে ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে পারেন। প্রতিনিয়ত আরও এমন ভালো কাজের খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।